তাহলে দুনিয়াতে আল্লাহর বড় দুশমন কয় দল? দুই দল। ভুলে গেছেন? কয় দল? এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনে যেই দলের কথা আছে এরা বড়, বুঝলেন কেমনে? এই দুই দলের ব্যাপারে আল্লাহ বলেন আমি নিজে যুদ্ধ করব, রেডি হ বেঈমান। আল্লাহ নিজে যুদ্ধ করবেন, কতটা রাগ আমার আল্লাহ। কোরআনে বর্ণিত দল হলো যারা সুদের সাথে জড়িত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। স্পষ্ট আয়াত। যদি মুমিন হইয়া থাকো আল্লাহকে ভয় কর, সুদের থেকে নিজেরে বাঁচা। যদি তেরামি কর, বক্রতা মেজাজ নিয়ে আল্লাহর চ্যালেঞ্জের মোকাবেলায় সুদের সাথে ঢুকো, রেডি হ, আমি আল্লাহ আমার রসুল তোর সাথে যুদ্ধ করব। নাউজুবিল্লাহ আসে না? আর এক দলের কথা আছে কোথায় বলে? وقال رسول الله صلى الله عليه وآله وسلم لا طاعة لمخلوق في معصية الخالق أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي.
सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। এই ভলিউম দে, রিভাব দে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যান্ডবিল কই? সর্বজনীন ঐক্য ফোরাম ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সভাপতি মুফতি সিরাজুল ইসলাম সিরাজি সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা। জোনায়েত সাউন্ড ঠিক কর, নয়েজ আসে কেন? ভলিউম দিলে নয়েজ আসবে কেন? পিছনে মাইক লাগাইছো?
হ্যাঁ লাগাইছো তো নয়েজ আসে কেন? এই প্যান্ডেলের দিকে কোনো মাইক দিছো? আল্লাহ পাক এই মাহফিল কবুল করেন। আল্লাহর দরবারে শুকর। তো ফ্যানের জন্য না, ওদের আমার কষ্ট দিয়ে লাভ আছে? ফ্যান সব বন্ধ করলে তো উপায় কি? ডাক্তার রোগীর চিকিৎসা করবে না, ডাক্তারের রোগে ধরলে রোগীর উপায় কি? আল্লাহ সব ভাইকে হেদায়াতের দৌলত দান করেন। আল্লাহ পাকের শুকর। এটা কোন দিকে ফিরানো? এই যে এই যে বক্সটা কই? যদি আমার দিকে কোনাকুনি দেওয়া না, দেই ওদিক ঘুরাও, পাবলিকের দিক ঘুরাও। এই এটার ওদিক ঘুরাও, ওই উপরের বক্স ওদিক ঘুরাও, ঘুরা ঘুরা ঘুরা, আরো আরো ধরো ধরো, আরো আরো আরেকটু এদিক দাও, আমার দিকে হালকা, বাস। এটা আরেকটু ওদিক ঘুরাও, আরো, বাস। এবার দেখ, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুল বলেছেন, আলহামদু আলা নিয়ামতি আমানুল লি জাওয়ালিহা। যারা আল্লাহর নিয়ামত পেয়ে শুকর আদায় করবে, এই শুকরটাই হলো নিয়ামত স্থায়ী হওয়ার কারণ। আল্লাহ আমাদেরকে বড় এক নিয়ামত দিছেন, আমরা সুস্থ। আল্লাহ পাক এই সুস্থতাকে দায়মি ভাবে কবুল করেন। নিচ দিয়ে দেওয়া যায় না, নিচে নিচে নামাই দেওয়া যায় না। তোর মাথা বরাবর ওখানে টেবিল নাই, কে দেবে? কার বাতাস, কারে অর্ডার করবো আবার? না না, পিছনে পিছনে।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আয়োজন। আজকের যেই যুবকরা গানের আয়োজন করতে পারত, সেই যুবকরা কোরআনের বাগান মিলাই দিয়েছেন। আল্লাহ কবুল করেন তাদের মেহনতকে, আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন এবং এই যুবকদের এই মিশনকে এলাকার জন্য হেদায়েতের ওসিলা বানায় দেন। নবীজি যুবকদেরকে খুব আদর করছেন, ভালোবাসছেন। হিলফুল ফুজুল নামে কমিটি করেছিলেন যুবক দিয়া। আজকে যুব সমাজকে টার্গেট করে সব বাতিলরা, কারণ যুবক যেদিক গোটা দুনিয়া সেদিক। আর এই যুবকদের যৌবনকালের কালের ইবাদত আল্লাহর কাছে বড় দামি। এজন্য কেয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার যৌবনকাল কিভাবে কাটাইছ? দরজওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গুরগি জালেম মিশাওয়াদ পরহেজগার। যুবক সময়টা বড় দামি সময়। এটা যত দিন চলে যাচ্ছে বাড়তেছে না কমতেছে? যুবকদের দিন যায়, যৌবনের পার্সেন্ট কমতেছে। হায়াত বাড়তেছে মানে এদিক থেকে কমতেছে না, কমতেছে। বয়স বাড়তেছে, মূলত কবরের দিকে আগায় যেতেছে। আমরা যত বড় হচ্ছি তত আমাদের মরণের দিকে আগাইতেছে। আমার হায়াত থেকে একদিন গেল, আমার জিন্দিগির আমি একটা দিন হারিয়ে ফেললাম, আর পাবো না। একটা সেকেন্ড চলে গেল, আর খুঁজে পাবো না। এক মিনিট চলে গেল, এক মিনিট আর পাবো না। কিন্তু ওই মিনিট, ওই সেকেন্ড, ওই হায়াত আমি কোন কাজে ব্যয় করতেছি? আল্লাহর কাছে কি হাজিরা দিব, কি নিয়ে?
তো দোয়া করি আল্লাহ যুবকদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। আজকে যুবক যদি ইসলামের লাইনে সব চলে আসে তাহলে এত আন্দোলন লাগতো? হ্যাঁ, দেখেন জাতীয় নির্বাচন এখনো বহুদূর, কবে হবে না হবে আল্লাহ ভালো জানেন, বান্দা কোনো জানার উপায় নাই। কারণ গোটা দুনিয়ার হালাত বড় দুর্বল। সামান্য ভার্সিটির নির্বাচনে কেউ তিরস্কৃত, কেউ পুরস্কৃত, এতেই অনেকের মাথা ঠান্ডা, কারো মাথা গরম। কেমন যেন হিসাব সব পূর্ব দিকে চলে গেছে, দক্ষিণ পশ্চিম উত্তর সব অন্ধকার, ঠিক না? আমার মনে হয় শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ড হিসাব করে আমার মন বলে কেমন যেন ইসলাম কায়েম হবে হবে একটা ঘ্রাণ আসতেছে। আপনি জানেন আমেরিকা, লন্ডন, ইউরোপ কি পরিমাণ মসজিদ হচ্ছে, কি পরিমাণ দাওয়াতের কাজ চলতেছে। এজন্য বেশি বেশি দোয়া করা উচিত। এদেশের মানুষ ইসলাম চায়, কিন্তু ইসলাম আসুক এটা চায়, নিজে মানতে চায় না। নিজে দেখেন যত বক্তারা, আমগো হুজুর না, স্টেজে উঠবে, রাজনীতির বক্তারা বক্তব্য দিবে, হুজুরদের কথা শুনলে হবে না, সুন্দর বয়ান দেয়, কিন্তু আমল করতে হবে, বাড়ি নিয়ে যেতে হবে, অথচ নিজের দাড়ি নেই। ব্যবসা সুদের টাকায়, ঘুষের টাকায়। আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন, জমিনে আল্লাহর দুশমনদের মধ্যে সব থেকে মারাত্মক বড় দুশমন দুই দল। এক দল যারা সুদের সাথে জড়িত, আর এক দল যারা ওলিয়া উলিয়ার বিরোধিতা করে। ওলিয়া উলিয়ার বিরোধিতা করে। এখানে আপনারা সচেতন মানুষ, খুব খেয়াল করে এবং হিসাব করে আমাকে একটা জবাব দেন নিরপেক্ষতার আলোকে। আমি কোনো ব্যক্তি, কোনো দলের অন্ধ ভক্ত হইয়া বয়ান করি না। আমি অন্ধ ভক্ত না, আমি ভক্ত, অন্ধ না। আমি চোখআলা ভক্ত। আমি তাবলিগ মানি, আমি চরমনাই মানি, উজানি মানি, পীর মানি, ওলি মানি, আউলিয়া মানি, দেওবন্দি মানি, কওমি মানি, আমি সবাইকে মানি ততক্ষণ কোরআন হাদিস অনুযায়ী থাকবেন যতক্ষণ। আমাকে এক সঠিকভাবে জবাব দিবেন। যদি আপনি না জানেন তো চুপ থাকবেন, জানলে বলেন তো, দাওয়াত ও তাবলিগের দ্বারাই বাংলাদেশে মুসলমানের দেশের কি ক্ষতি হয়েছে? যারা জানেন না তারা চুপ থাকেন, যারা জানেন তারা মোটামুটি চোখ কান খোলা আছে, আপনারা এভারেজ হিসাবটা আমাকে দিবেন। তাবলিগের মাধ্যমে ইসলামের এবং দেশের কোনো ক্ষতি হয়েছে? কওমি মাদ্রাসাওয়ালাদের দ্বারা কি পরিমাণ ক্ষতি হয়েছে? দেওবন্দীদের দ্বারা কি পরিমাণ ক্ষতি হয়েছে? শুধু একটু চরমনাই উজানি এই লাইনের যারা এগো দ্বারা একটু ক্ষতি হয়েছে, কারণ চরমনাইওয়ালারা বয়ান করে সবাই গাঞ্জা খাও, বিড়ি টানো, নেশা পান করো, মিথ্যা বলো, অন্যের উপরে জুলুম করো, হয় নাই? তাহলে বিরোধিতা করেন কেন? তাবলিগের বিরোধী লোক নাই। আরে মিয়া কাফের কয়, ভাই আসতে, কাফের কয়, কাফের। তাবলিগওয়ালারা কি কাফের কওনেওয়ালা মানুষও আছে না নেই? আছে। দেওবন্দিওয়ালাদের বিরুদ্ধে নাই, কওমির বিরুদ্ধে নাই, চরমোনাইয়ের বিরুদ্ধে তো সীমা নাই, নাই, চরম বিরোধিতা। কথা ঠিক? কারণ কি? তাবলিগ, দেওবন্দি, চরমনাই, উজানি, বাহাদুরপুর, নানুপুর, পীর, ওলি, আউলিয়া যারা হক, এদের দ্বারা শুধু উপকার না, এরা এই জাতিকে, ওলামায়ে দেওবন্দি এই জাতিকে যা দিছে পৃথিবীতে কেউ তা দেয় নাই। হাজার হাজার লক্ষ লক্ষ চোর, ডাকাত, বদমাশ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ তাবলিগের কাছে গিয়া, দেওবন্দীদের কাছে গিয়া, চরমনাই উজানি গিয়া আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে।
এখন গলায় পাগড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেসওয়াক করে, তসবিহ হাতে জিকির করে। বহু মদদি মদ ছেড়ে দিছে, বহু চোর চুরি ছেড়ে দিছে, ডাকাত ডাকাতি ছেড়ে দিছে, সন্ত্রাসী সন্ত্রাস কর্মকাণ্ড ছেড়ে দিছে। কথা ঠিক? তাহলে এদের দ্বারা ভালো হলো না খারাপ? অতএব এদের যারা খারাপ বলবে তারা খারাপ, এদের অন্তর খারাপ। আমি চোখে কি লাগাইছি? চশমার আয়না যদি কালো হয়, তো এখানে আইসা যদি বলে ভাই বাতি কালো কেন, কেয়ামত আইলো নাকি? আসলে বাতি কালো না চশমায় সমস্যা? বাতি কালো না, তোমার চোখের চিকিৎসা করো। তাবলিগ ভালো, দেওবন্দি ভালো, কওমি ভালো, চরমোনাই ভালো, উজানি ভালো, যারা বলবে খারাপ এদের অন্তরের চিকিৎসা করা দরকার। আল্লাহ হেদায়াত দান করেন। তাহলে এই দুনিয়াতে আল্লাহর বড় দুশ্মন কয় দল? দুই দল। ভুলে গেছেন? কয় দল? এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনে যেই দলের কথা আছে এরা বড় বুঝলেন কেমনে? এই দুই দলের ব্যাপারে আল্লাহ বলেন আমি নিজে যুদ্ধ করব, রেডি হ বেঈমান। আল্লাহ নিজে যুদ্ধ করবেন, কতটা রাগ আমার আল্লাহ। কোরআনে বর্ণিত দল হলো যারা সুদের সাথে জড়িত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। স্পষ্ট আয়াত। যদি মুমিন হইয়া থাকো আল্লাহকে ভয় কর, সুদের থেকে নিজেরে বাঁচা। যদি তেরামি কর, বক্রতা মেজাজ নিয়ে আল্লাহর চ্যালেঞ্জের মোকাবেলায় সুদের সাথে ঢুকো, রেডি হ, আমি আল্লাহ আমার রসুল তোর সাথে যুদ্ধ করব। নাউজুবিল্লাহ আসে না? আর এক দলের কথা আছে কোথায় বলে? এই কষ্ট হয় আমার, আপনাকে কি কষ্ট? তো উঠা বসা করেন কেন? আপনারা ধৈর্য ধরলে বয়ান চলবে, নাহলে আমি দোয়া করে চলে যাই। কালকে জুমার প্যারা আছে মাথায়।
উঠা বসা করেন কেন? এই এই অভ্যাস থাকলে ভিতরে বসেন কেন? সাইডে দাঁড়ায় থাকতে নেই, কত মানুষ দাঁড়ানো, পিছন দিয়ে যদি একজন ওই সিফায় গিয়ে বেরিয়ে টানে, আমি দেখবো কোনো ডিস্টার্ব নেই। ভিতরে ঢুকছেন আবার বের হবেন, নিজেও ক্ষতি হন অন্যেরও ক্ষতি হন, এটা তো উচিত না। এই মানুষগুলো এই কাদা মধ্যে পানির মধ্যে নিজে আইসা বসছে, একটা টাকা পাবে না, একটু আইসক্রিম খাইতে পারবো? এখান থেকে দেবে কোনো খিচুড়ি টিচুড়ি? হ্যাঁ, কি যুবকরা খাওয়াবা তোমরা? তাই তো শেষ। বরং আরো কিছু টাকা পয়সা আপনাদের থেকে নেওয়া হয়েছে। কি বুকে ছুরি লাগাইয়া চান্দাবাজ আর ধান্দাবাজের মতো যে তাড়াতাড়ি পাঁচ লাখ দিয়ে নাইলে শাটার বন্ধ, এরকম না? আপনারা মহব্বতে দিছেন, এই দেওয়াটা বরকত। মহব্বতে দেওয়াও বরকত, নেওয়াও। আর যদি মহব্বত না থাকে, জুলুম করে পাঁচ লাখ না এক টাকা নেওয়াও হারাম, দেওয়াও হারাম। তাহলে আর এক দলের কথা আছে কোথায়? বুখারী শরীফে। قال رسول الله صلى الله عليه وآله وسلم فيما يرويه عن ربه عز وجل من عادى لي وليا فقد آذنته بالحرب إلى آخر الحديث। হাদিসে কুদসি, আল্লাহ কয় রসুল আপনি বলে দেন, যারা আমার ওলিদের সাথে দুশ্মনী করবে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। কার সাথে দুশ্মনী? ওলি কারা? একজনের নাম সামিয়া জাম কালা, চেহারা কালো, নাম কি? সামিয়া। একজনের নাম ইমান আলী, অথচ বেঈমানের বড়। দেখেন না, নাম হইল হাসানুল হক রাশেদ খান আহমদ শরীফ, কত সুন্দর নাম, কিন্তু একটা কামও নাই, সব আকাম। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদরা গরবুন বাশুদহি জামাস।
ওলিয়া উলিয়াদের সাথে যারা দুশ্মনী করবে তাদের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিলেন বুখারী শরীফের মধ্যে। এজন্যই আমি বলি, এই জমিনে যারা ওলিয়া উলিয়া মানে না, আমি বলি তারা কোরআন মানে না, বুখারী শরীফও মানে না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। হ্যাঁ, তো যুবকরা আজকে সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ এদের উপরে বেজার না খুশি? আল্লাহ অলরেডি ঘোষণা দিয়ে দিছেন সবার গুনাহ মাফ, সবার গুনাহ মাফ। তার মানে কি আরো যা করবেন হ্যাঁ মাফ, পিছনের সব মাফ। তবে সেখানেও কিন্তু পিছনের যে সব গুনাহ মাফ হইছে, সগীরা গুনাহ কবিরাটা হয় নাই। গালি দেওয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, মা বাবার সাথে বেয়াদবি কবিরা গুনাহ, এগুলো তওবা ছাড়া ক্ষমা হবে না। খাঁটি তওবা, চোরের মতো তওবা না। চোরের যখন বেত্রাঘাত করে তওবা করে, আর চুরি করব, কিন্তু মনে মনে নিয়ত সুযোগ পাইলে তোমারও ছাড়ব না। তাহলে এটা কি আসল তওবা? হ্যাঁ, চোরের মতো তওবা করলে হবে না। আমাদের সমাজে এই তওবা বেশি। এখন বলে করব না, ভিতরে ভিতরে নিয়ত সুযোগ পেলে ছাড়ব। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। ছোট এক টুকরা আয়াত, এক টুকরো হাদিস, এর উপরে দু চারটা কথা বলবো। আল্লাহ আমাকেও কবুল করেন, আপনাদেরকেও কবুল করেন।